আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমরা প্রতিনিয়ত নির্বাচনকে কেন্দ্র করে প্রতিটি দলের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা সাত দিনের আলটিমেটাম অলরেডি চলছে, তিনি বলে দিয়েছিলেন যে রাজনৈতিক দলগুলোকে ঐক্যে আসার জন্য না হয় তিনি সিদ্ধান্ত দেবেন। তো আমরা আজকে প্রথম আলো থেকে একটি নিউজ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এটি মূলত জামায়াতের নায়েবে আমির জনাব ডক্টর আবু তাহেরের কথা। তিনি জাতীয় গণসংহতি এবং বিপ্লব দিবসে শুক্রবার তিনি বলেছেন, গণভোটকে নির্বাচনের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছে সরকার। তিনি সরকারকে উদ্দেশ্য করে বলেন, জনগণের দাবি আগে, গণভোট ওনারা একা চালাকি করছে। অর্থাৎ তারা জামায়াত ইসলাম মনে করছে গণভোটের দাবি বাংলাদেশের জনগণ আগে চায় এবং সেটি আগেই হওয়া উচিত। তিনি আরও বলেন যে তফসিল ঘোষণা করার পরেও আমি একজন আইনজ্ঞের সাথে কথা বলে জেনেছি যে তফসিল ঘোষণা হলেও জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে পারে, তাতে কোনো বাধা নেই বা আইনে কোনো জটিলতাও নেই। তিনি আরও মনে করেন যে বাংলাদেশের আশি শতাংশ মানুষ এই গণভোটে যেতে আগ্রহী। তার মানে তারা কিভাবে এটি জরিপ করলেন বা কিভাবে বুঝতে পারলেন যে গণভোট আশি শতাংশ মানুষ এই আটচল্লিশটি সংস্কারের পক্ষে গণভোট, একটি দুটি নয়। ইতিহাসে বাংলাদেশে যতগুলো গণভোট হয়েছে আমরা জানি যে মরহুম জিয়াউর রহমানের আমলে হানা ভোট হয়েছিল, সেটি একটি বিষয় নিয়ে। তারপর হোসাইন মোহাম্মদ এরশাদের একটি হয়েছে, সেটিও একটি বিষয় নিয়ে। এবং সংবিধান সংশোধনের প্রয়োজনে বেগম জিয়া তার আমলে একটি হানা ভোট হয়েছিল। কিন্তু এরকম উদ্ভট আটচল্লিশটি বিষয় নিয়ে, মানে সংস্কারের বিষয় নিয়ে বাংলাদেশের মানুষ জাতীয় নির্বাচনকে পিছনে ফেলে গণভোটে আসবে, বা তাও আবার আশি শতাংশ মানুষ, এটি তিনি কীভাবে আন্দাজ করলেন আমি জানি না। ব্যাপারটা হচ্ছে যে মানে বিতর্ক করার অনেক অবকাশ দেয়। কিছুদিন আমরা দেখেছি পিআর পদ্ধতি নিয়ে অনেক আন্দোলন সংগ্রাম, অনেক তর্ক বিতর্ক ওনারা করেছেন। সর্বশেষ হয়তো পিআর থেকে তারা ব্যাক করেছেন। এখন এই গণভোটকে নিয়ে তারা আছেন নানা ফন্দিতে, কীভাবে গণভোট আগে করা যায়। বাস্তবতা হচ্ছে দেশে শান্তি প্রয়োজন, দেশে একটি নির্বাচন প্রয়োজন, দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রয়োজন। দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, সেদিকে তাদের কোনো খেয়াল নেই। একটার পর একটা ইস্যু নিয়ে এসে সরকারকে বিব্রত করে, জনগণকে বিব্রত করে এবং সারা বাংলাদেশের মানুষকে বিব্রত করে, এই ধরনের ঘটনা যদি কন্টিনিউয়াসলি সরকার মেনে নেয়, আমি জানি না পরবর্তীতে কী সিদ্ধান্ত সরকার নেবে, তবে আমার মনে হয় যে গণভোটের প্রয়োজন আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। বাকিটা সরকার বুঝবে, বাকিটা জাতীয়তাবাদী দল বিএনপি। সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সম্ভব হলে আমার এই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন এই আশা আকাঙ্ক্ষা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।